আমরা আমাদের একটি সন্তান, সেটাকে অনেক সময় আগলে রাখার চেষ্টা করি। বাচ্চা পড়ে গেলে বা বাচ্চা কান্না করলে আমরা চিন্তা করি যে আসলে ওই মুহূর্তে আমাদের কী করাটা উচিত। তো আসলে ভারসাম্যের উপর ছেড়ে দেওয়াটাই ভালো। তাহলে বাচ্চা স্বাবলম্বী হওয়া মানে হবে এবং সে বুঝতে পারবে। বাচ্চা যদি পড়ে যায় বা কাঁদে, তারা কি করবেন বুঝে উঠতে পারেন না অনেক সময়। কিন্তু সারাক্ষণ আগলে না রেখে বাচ্চাকে স্বাবলম্বী হওয়ার শিক্ষা দেওয়া উচিত, যাতে বন্ধুদের সঙ্গে ঝামেলা বা স্কুলের যে সমস্যা নিজেই যেন মিটিয়ে নিতে পারে, এরকম প্রতিবন্ধকতা থেকে তাদেরকে সবসময় দূরে রাখবেন। বাচ্চাকে কখনো আগলে রাখবেন না, তাদেরকে ছেড়ে দিন, তাদেরকে ছেড়ে দিন পরিস্থিতির উপর, তারা অটোমেটিক্যালি দেখবেন তারা পরিস্থিতি সামলে নিবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা অনেক সময় যখন ফ্যামিলি বা পরিবার বা বাচ্চা নিয়ে বাইরে বের হই, সন্তানকে নিয়ে যখন বাইরে বের হই, তখন একটা ভুল কাজ করি। সেটা হচ্ছে যদি বের হওয়ার পরে দেখা যায় রাস্তায় বা মার্কেটের সামনে দিয়ে আপনি যখন যাবেন, তখন দেখবেন অনেক সময় অনেক কিছু দেখলে বাচ্চারা কান্নাকাটি করে। তো কান্নাকাটিটা কেন করে এটা সবসময় মিন করবেন। বাচ্চাদের যদি কান্নাকাটি করে একটা বা যে কোনো একটা খেলনা বা যে কোনো একটা খাবার জিনিস এটার জন্য, তখন কিন্তু আমরা যে ভুলগুলো করি সেটা হচ্ছে সন্তানকে কিন্তু সাথে সাথে আমরা কিন্তু ওইটা কিনে দেওয়ার চেষ্টা করি বা ওইটা নিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এইটা থেকে বিরত থাকবেন। এটার কারণ হচ্ছে যখন আপনি তার বায়নাটাকে পূরণ করবেন, তখন দেখবেন আলটিমেটলি সে বুঝতে পারবে এবং সে বুঝতে পারবে যে আপনি তার দাবিটা পূরণ করলেন। তো একটা সময় দেখা যাবে আপনি যদি নেক্সট টাইম তাকে যদি ওই সে আরেকটা দাবি করে বসে, সেই ক্ষেত্রে যদি আপনি তার দাবিটা ফুলফিল না করতে পারেন, তখন কিন্তু আলটিমেটলি আপনাকে সে আর ওইভাবে রেসপন্স করবে না বা আপনার সন্তান ওইভাবে পরিচালনা আপনিই করতে পারবেন না। বাচ্চা কাঁদলেই যে সঙ্গে সঙ্গে আপনাকে কিনে দিতে হবে, এই ভুলটা কেউ করবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার যে সন্তানকে মানুষ করবেন বা আপনার সন্তানকে যে পথে আপনি সঠিক পথে পরিচালনা করবেন, সেটার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার পরিবারের মধ্যে সবার সাথে সন্তানের সামনে আপনার <clears throat> সুসম্পর্ক রাখতে হবে এবং সবাইকে বলে দিতে হবে বা সতর্ক করে দিতে হবে যে বাচ্চা বা সন্তানের সামনে কেউ যেন কোনো রকম মিসবিহেভ না করে এবং হচ্ছে কারোর সাথে কারো ঝগড়া হলেও সন্তান সামনে যেন কেউ এইগুলা না করে। তো এটা একটা বড় একটা ইফেক্ট হয়। আর একটা মুখ্য বিষয় হচ্ছে আমাদের পরিবারে যদি ধরেন সন্তান একটা মাত্র সন্তান থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অনেক সময় সন্তানকে বোঝানোর চেষ্টা করি যে তুমি আমার সব, বা বাচ্চা যদি বুঝে যায় যে আমি ছাড়া তো আর কেউ নাই ফ্যামিলিতে, তো এটা যদি আপনি বাচ্চাকে বুঝিয়ে ফেলেন তাহলে দেখবেন যে বাচ্চা আস্তে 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 যখন বড় মানে হতে হবে, তখন থেকে দেখবেন যে ওর কিন্তু একটা নিড হয়ে যাবে যে আমি তো একাই, তো আমারই তো সব কিছু, আমাকেই তো দিবে। তো এই ধারণা থেকে তাকে বের করে আনতে হবে। আর মূলত একের অধিক যে সন্তান যাদের থাকবে তাদের কাছে আমার একটা মানে থাকবে, ইনফরমেশন থাকবে। সেটা হচ্ছে বাচ্চা যদি আপনার দুইটা থাকে বা তিনটা থাকে, সেই বাচ্চা দুইটা তিনটাকে আপনি কি করবেন, তাদেরকে একটা খাবার এনে দিলে বা তাদেরকে একটা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে দিলে সেইটাকে ভাগাভাগি করে নেওয়া শেখাবেন। এতে আপনার সন্তান অনুভূতি শক্তিটা আরও বেড়ে। আর বাচ্চা যখন আস্তে আস্তে বড় হতে শুরু করবে তখন খোলামেলা জায়গায় ছেড়ে দিবেন এবং বাচ্চাদেরকে তাদের ব্যর্থতা, হতাশা, তাদের সঙ্গে উদ্বেগ নিয়ে তারা যেন পরিচিত হইতে পারে, তারা এই সম্পর্কে যেন জানতে পারে। পড়াশোনা ভুল করলে বাচ্চা নিজে নিজেই তার উপর রেগে যায়। ভুল হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। তাই এই সময় সব সময় খেয়াল রাখতে হবে, সব কিছু ঠিক কাজ কোনো মানুষই করতে পারে না এবং একটা বাচ্চাও পারবে না। এবং পরবর্তীতে যে যখন আপনি সামাজিকভাবে তাকে ছেড়ে দিবেন তখন দেখবেন আস্তে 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 কোনটা ভুল কোনটা ঠিক এটা সে নিজে নিজে আইডেন্টিফাই করে সেটাকে সে ইনক্রিজ করে ফেলে। আর এই বিষয়গুলা যেগুলা আমি বললাম, এইগুলা যদি বাচ্চার ভিতরে যদি একবার আপনি ভিতরে সফটওয়্যারের মতো যদি ঢোকাই দিতে পারেন, যদি সে বুঝতে পারে, তো আস্তে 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 দেখবেন যে পরবর্তীতে সে নিজের পথ, ভালো পথটা সে নিজেই বেছে নিবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আমাকে শেয়ার দিবেন, লাইক করবেন এবং কমেন্ট দিবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার।